হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি রিভিউ করতে যাব M19 এর একটি হেডফোন, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। তো এই হেডফোনটি আমি 2-3 মাস যাবত ব্যবহার করেছি। তো আপনি এটি কিনবেন কি কিনবেন না, তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিচার এগুলোর ভিতরে দেওয়া আছে। সাধারণত এইসব কম দামি হেডফোন যেগুলো আছে সেগুলো 2-3 মাস চলার পর নষ্ট হয়ে যায়। তো দেখবো এটির অবস্থা কী হয়েছে আসলে। তো দেখতে পাচ্ছেন এটিরও একই অবস্থা হয়েছে। তো আমি এটি 2 মাস 3 মাস যাবত ব্যবহার করেছি। এরপরে দেখতে পাচ্ছেন এর অবস্থা খুব গুরুতর। তো এখানে এই হেডফোন চার্জ নেওয়া বন্ধ করে দিয়েছে, পাশাপাশি আপনার লাইটও জ্বলে না ঠিকমতো। একটি হেডফোন কোনোরকমভাবে কাজ করে আমি চার্জে দিলে। তো আপনি যখন কিনবেন এইসব হেডফোন সহজে কিনবেন না, আপনি অন্য টাইপের হেডফোন কেনার চেষ্টা করুন। এগুলো 2-3 মাস যাবত ব্যবহার করার পর আপনার নষ্ট হয়ে যায়, ঠিকমতো কাজ করে না। আমি অনেক সাবধানতার অবলম্বন করে ব্যবহার করেছি এগুলো, কিন্তু তারপরও দেখা যায় 2-3 মাস ব্যবহার করার পর নষ্ট হয়ে যায়, ঠিকমতো কাজ করে না, হেডফোনের সাউন্ড আসে না। পাশাপাশি আপনার এই যে বক্সটি আছে, এই বক্সটির উপর রাখলে চার্জ হয় না, চার্জ নেওয়া বন্ধ করে দেয়। তো আমি এটার ভিত্তিতে একটি এক্সটার্নাল ব্যাটারি লাগিয়েছি বর্তমানে, যার কারণে এই লাইটটি জ্বলছে এখন বর্তমানে। এর আগে এই লাইটটি জ্বলতোও না। তো এইসব হেডফোন কেনা থেকে বিরত থাকুন। যদি কিনেন তাহলে আপনার টাকা মনে করবেন যে পানিতে ফেলার মতো অবস্থা। তো যদি হেডফোন কিনতে হয় তাহলে রিসার্চ করে অন্য সব হেডফোন কিনুন, এগুলো কিনবেন না। এগুলো কিনে 2-3-4 মাস ইউজ করবেন, তারপর দেখবেন আপনার হেডফোন আর অন হয় না, চার্জ নেওয়া বন্ধ করে দেয়। তবে এটির একটি হেডফোন এখনও বর্তমানে ভালো আছে, এর মধ্যে একটি হেডফোন ভালো আছে। তো এটি আমি যখন চার্জে লাগাই তখন চলে। এখন অন করার চেষ্টা করছি, দেখি অন হয় কি না। এর মধ্যে একটি হেডফোন অন হয়, জানি না কোনটা, হয়তো দুটার মধ্যে একটা হবে, একটা অন হয়। তো আপনারা যখন হেডফোন কিনবেন তখন এই এম সিরিজের হেডফোনগুলোর থেকে বিরত থাকুন। আমি M19 এই হেডফোনটি ব্যবহার করেছি বেশ 2-3 মাস ধরে। তো 2-3 মাসের মধ্যে এটি ফুল নষ্ট হয়ে গেছে। তো আমি মনে করবো এটি না কিনাই বেটার হবে। অনেকগুলো ফিউচার দেওয়া আছে যেগুলো বেশি একটা ভালো না। তো কম দামের হেডফোন এর থেকে ভালো মনে হয় না হবে। তো আমি আপনাদের রেকমেন্ড করব একটু ভালো দাম দিয়ে হেডফোন কিনুন, ভালো মানের হেডফোন কিনুন, এগুলো কিনবেন না।